আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. ৩১ ডিসেম্বর কি ঘটতে যাচ্ছে বাংলাদেশে? সোশ্যাল মিডিয়াতে সর্বাধিক এই বিষয়টি উচ্চারিত হচ্ছে, নানানজন নানান মত প্রকাশ করছে। আসলে কি ঘটবে ৩১ ডিসেম্বর? প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছেন কি হতে যাচ্ছে ৩১ ডিসেম্বর। তারা বলছেন জুলাই প্রোক্লেমেশন, অর্থাৎ ৩১ ডিসেম্বর একটা রেভুলেশন হতে যাচ্ছে, জুলাই রেভুলেশন নামে। ছাত্ররা এই দিন একটি ইশতেহার ঘোষণা করবেন, কারণ বিপ্লবী সরকার হবার কথা থাকলেও হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, এবং এই সরকার আজকে প্রায় ৫ মাস অতিক্রান্ত করলেও এই সরকার কার্যত বিপ্লবের কোনো চিন্তাকে ধারণ করেনি বা বিপ্লবকে এখন পর্যন্ত সফলভাবে এই রাষ্ট্রে প্রতিষ্ঠিত করেনি। এখন পর্যন্ত সচিবালয়ে আগুন ধরছে, মানুষ আতঙ্কে থাকছে। এখন পর্যন্ত পুলিশের যেসব কর্তারা আমাদের ছাত্র জনতাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে তাদের গ্রেফতার করা হয়নি, তাদের বিচারও সেভাবে শুরু হয়নি। প্রসিকিউশন বলছে যাদের গ্রেফতার করা হয়েছে তাদের বিচারে আমরা কাজ করছি, কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ এই কাজটি আমাদের না, রাষ্ট্রের। এখন পুলিশ যারা এই মুহূর্তে দায়িত্ব পালন করছেন, পুলিশ কেন পুলিশকে ধরছে না? যদি আমি সোজা বাংলায় বলি, পুলিশ কি পুলিশকে ধরবে? বা পুলিশের সঙ্গে হোক সেটা আওয়ামী লীগ হোক সেটা বিএনপি, তাদের মধ্যে কি একটা সম্পর্ক বা বন্ধুত্ব বা ভ্রাতৃত্ব আছে? তো ধরেন ২,০০০-এর বেশি ছাত্র জনতা প্রাণ হারিয়েছে Sheikh Hasina র হাতে জুলাই অভ্যুত্থানে। যদি আমরা হিসেব করি প্রতিটা হত্যায় একজনও পুলিশ জড়িত থাকে, তাহলে ২,০০০ নিঃসন্দেহে হত্যা মামলার আসামি এবং ২০,০০০-এর অধিক আহত হয়েছে। এখন আমরা হিসেব করি যদি ২০,০০০ আহত হয় তাহলে ২০,০০০ জনকে কারা আহত করেছে? আরও ২০,০০০ জন পুলিশ বা সরকারি দলের গুন্ডা পান্ডারা। কিন্তু সরকারি হিসেবে আমরা কি দেখছি, কতজন গ্রেপ্তার? তার মানে জুলাই অভ্যুত্থান ঝিমিয়ে পড়েছে, স্তিমিত হয়ে গেছে। এর কারণ কি আসলে? কারণ হলো আমাদের অভ্যুত্থান বা আমাদের ছাত্রদের যে বৈষম্য বিরোধী ছাত্ররা লিড দিয়েছিল এই আন্দোলনের, সেখান থেকে মাত্র ৩ জন সমন্বয়ক তারা সরকারের উপদেষ্টা হয়েছেন, আর বাকি যারা হয়েছেন তারা এই অভ্যুত্থানের পক্ষে বিপক্ষে ছিলেন না। কেউ কেউ বিপক্ষেই ছিলেন, কিন্তু পক্ষের শক্তির মধ্যে আমরা খুব একজনকে দেখি না। তবে শেষ দিকে আমরা আসিফ নজরুলকে দেখেছি, তিনি পক্ষে নেমেছেন।
এখন প্রশ্ন হলো, যারা এই আন্দোলনকে সমর্থন করেননি বা এই আন্দোলনের রাজপথে ছিলেন না বা যারা এই আন্দোলনের নেপথ্যেও ছিলেন না, তারা যদি রাষ্ট্রের উপদেষ্টা হন, সেক্ষেত্রে তারা কি এই অভ্যুত্থানকে লালন করবে বা এই স্পিরিটকে ধারণ করবে? আমরা সহজ বাক্যে বলতে পারি না। ৫ মাস শেষে এসে বৈষম্য বিরোধী ছাত্রদের টনক নড়েছে যে হায় হায় আমরা কি করলাম, এই রাষ্ট্র তো এভাবে চললে দিন শেষে আমরা মারা পড়ব। ইতিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতা যারা রাজপথে হাসিনা বিরোধী আন্দোলনে ছিলেন, গুপ্ত হত্যার শিকার হয়েছে। অনেকের কাছে চিঠি যাচ্ছে, বাড়ির সামনে মৃত্যুর পরোয়ানা যাচ্ছে, কিন্তু রাষ্ট্র, আমাদের নিরাপত্তা বাহিনী কোনো ব্যবস্থা নিতে পারছে না। তো সব কিছু মিলে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, হান্নান মাসুদরা প্রেস কনফারেন্স করে বলেছেন, তারা ৩১ তারিখে, মানে ৩১ ডিসেম্বর, তারা যেখান থেকে এক দফা দিয়েছেন সেই শহীদ মিনারে বাংলাদেশের সকল আপামর জনতাকে আসতে বলছেন। তারা বলছেন সচিবরা আসবেন, মানে আমলারা আসবেন, তারা বলছেন পুলিশ আসবেন, ছাত্র আসবেন, শিক্ষক আসবেন, বিভিন্ন পেশাজীবী যে যেই ক্ষেত্রে ছিলেন, যারা এই জুলাই আন্দোলনে ছিলেন, পক্ষে ছিলেন, তারা প্রত্যেকে আসবেন এবং সবাইকে নিয়ে তারা ইশতেহার ঘোষণা করবে। কেমন হবে বাংলাদেশ, এই সংবিধান থাকবে কি থাকবে না, এই সংবিধান স্থগিত হবে, রাষ্ট্রপতি থাকবেন এবং সংস্কার পদ্ধতি কোন প্রক্রিয়া আগাবে, সব কিছু মিলে তারা একটা ইশতেহার তৈরি করেছেন, যেটি তারা ঘোষণা করবেন ৩১ ডিসেম্বর, যেটাকে তারা বলছেন জুলাই প্রোক্লেমেশন। এখন আমাদের আজকে এই ৫ মাস শেষে এসে টনক নড়ল কেন? আমরা দেখলাম আমাদের অনেক ছাত্ররা যারা আন্দোলনের সামনে লিড দিয়েছেন, তারা উপদেষ্টা হয়ে খুশি হয়ে গেছেন, প্রোটোকল পেয়েছেন, দামি মন্ত্রণালয় পেয়েছেন, নিজেদের লোকদেরকে গুরুত্বপূর্ণ পদে বসাবার চেষ্টা করেছেন, অনেকে অভিযোগ করছেন সুবিধাও আদায় করেছেন। কিন্তু দিন শেষে আমরা দেখলাম আমাদের আন্দোলন, এই অভ্যুত্থান ব্যর্থ হচ্ছে, বিপ্লব ব্যর্থ হচ্ছে। আমরা দেখছি পুলিশের মধ্যে ঝিমিয়ে পড়া, আমরা দেখছি যারা প্রকাশ্যে আমাদের ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে তারা আবার দায়িত্বে ফিরে এসছেন, বিচার নিভৃতে কাটছে, অর্থাৎ বিচার প্রক্রিয়া এক প্রকার থেমে যাচ্ছে। আমরা দেখছি আওয়ামী লীগ আবারও মাঠে সরব হচ্ছে বিভিন্ন ছদ্মনামে, তারা বিভিন্ন লীগ বাহিনী সেজে তারা মাঠে অরাজকতা সৃষ্টি করছে। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান সচিবালয় তারা আগুন দিয়েছে। এরপর তারা আরও ভয়ঙ্কর জায়গায় আক্রমণ চালাবে, আগুন দেবে অথবা রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করবে। তার মানে আমরা কি বুঝলাম? হাসনাত আবদুল্লাহ বলছেন, বিগত ১৬ বছর ধরে ভারত বাংলাদেশে যে প্রক্রিয়াকে ইনস্টল করেছে সেই প্রক্রিয়া এখন রাষ্ট্র চলছে। তারা বলছেন মানুষ ভোট দিতে পারেনি, গত ৩ টার্ম এদেশের জনগণ ভোট দিতে পারেনি, সেটাকে আবার পুনরুজ্জীবিত করা হবে। এবং মুজিববাদীরা, আওয়ামী লীগ বা বাকশাল যেভাবে ক্রমান্বয়ে এই রাষ্ট্রকে ধ্বংস করেছে, সেখান থেকে রাষ্ট্রকে তুলে ধরার চেষ্টা করা হবে। এবং আমি যদি তাদের বক্তব্যে যেটা বুঝতে পেরেছি, আমার যেটা ধারণা, তারা যে প্রোক্লেমেশন ঘোষণা করবে বা যে রেভলিউশন তারা ঘোষণা করবে, এক কথায় তারা যে ইশতেহার ঘোষণা করবে সেখানে সংবিধানকে তারা স্টপ করে দিতে পারে এবং রাষ্ট্রের ভেতরে যে প্রক্রিয়াগুলো শুরু হয়েছে এই প্রক্রিয়াগুলোকে থামাতে ছাত্রদের এর বিকল্প কোনো পথ তারা হয়তোবা খুঁজে পাচ্ছেন না। কারণ দিন শেষে যে কথাগুলো আমরা এতদিন ধরে বলে এসেছি এবং বারবারই বলেছি যে এই উপদেষ্টাদের দিয়ে এই কাজ হবে না, এই উপদেষ্টাদের দিয়ে এই কাজ হবে না, দিন শেষে তারা বুঝতে পারছে আসলে রাষ্ট্র ব্যর্থ হতে যাচ্ছে, রাষ্ট্র সফলতার দিকে যাচ্ছে না। দিন শেষে তারা বুঝতে পারছে তাদের জনপ্রিয়তা ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে। দিন শেষে তারা বুঝতে পারছেন তারা জনবিচ্ছিন্ন হয়ে পড়ছেন। তাই এই ৩১ ডিসেম্বর হবে তাদের জনপ্রিয়তার যাচাইয়ের আরেকটি দিন। তারা সবাইকে আহ্বান করেছেন শহীদ মিনারে আসার জন্য। তারা দেখতে চান আসলে কারা আসে, তারা দেখতে চান তাদের প্রতি জনগণের আস্থা আছে কিনা, তারা দেখতে চান তারা যে রাজনৈতিক দলটা করবেন তাদের এই দলের প্রতি মানুষের আস্থা থাকবে কিনা। সব কিছু মিলে আমার কাছে এই বিষয়টাকে পজিটিভ মনে হচ্ছে, কারণ তারা জনপ্রিয়তা যাচাইয়ের একটা চেষ্টা করছেন। আবার অন্যদিকে আমাদের বহু সাংবাদিকরা এমনও অভিযোগ করেছেন যারা এই অভ্যুত্থানের জন্য দীর্ঘ ১৫ বছর কাজ করেছেন, মানুষকে জাগিয়ে তুলেছেন, সেই সব সাংবাদিকরা যারা প্রবাসে আছেন, দেশে আছেন, যে যেই প্রান্তে আছেন, তারা অভিযোগ করেছেন যে ৬ মাস তারা এই আন্দোলনটাকে, মানে এই বৈষম্য বিরোধী বা অন্তর্বর্তীকালীন সরকারকে দেখবেন, এরপর তারা প্রকাশ্যে এই সরকারের বিরুদ্ধে মাঠে নামবেন। কারণ এই সরকারকে ৬ মাস ধরে যত রকম পরামর্শ দেওয়া হয়েছে, যতগুলো প্রেসক্রিপশন দেওয়া হয়েছে, যত রকম সুপরামর্শ দেওয়া হয়েছে, সরকার সেই দিকে হাঁটছে না। বরং সরকার প্রথম আলো, ডেইলি স্টার ঘরানার একটা টিম নিয়ে, অর্থাৎ ভারতীয় এজেন্টদেরকে বাংলাদেশে বসিয়ে রাষ্ট্র পরিচালনা করছে, যেটা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বপ্নকে ব্যর্থ করছে। আমি নাম বলবো না, হয়তো আপনারা খুব শিগগিরই দেখবেন অনেকেই অভিযোগ করেছেন যে এই রাষ্ট্রের জন্য তারা যে মাসুল দিয়েছেন, তারা যে দেশ ছেড়েছেন, প্রবাসী হয়েছেন, পরিবার পরিজনদের থেকে বিচ্ছিন্ন হয়েছেন এবং শেষ পর্যন্ত যে অভ্যুত্থান ঘটেছে সেই অভ্যুত্থানের ফলাফল আসলে আমাদের জন্য এখন পর্যন্ত কোনো সুখকর কিছু দেখি না। শুধু হাসিনা মুক্ত বাংলাদেশকেই আমরা দেখছি, কিন্তু সেই দেখছি এখনও ৭২ জন সচিবের মধ্যে আওয়ামী লীগের ৩৬ জন সচিব বসে আছে। এখনও দেখছি আমাদের রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় সচিবালয় আগুন ধরে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত এর কোনো কারণ আমরা খুঁজে পাই না। রাষ্ট্র যে একটা ভয়ঙ্কর দিকে যাচ্ছে তার সব রকম আলামত আমরা দেখতে পাচ্ছি। অনেকেই বলছেন রাষ্ট্র গৃহযুদ্ধের দিকে চলে যেতে পারে। তার প্রধান কারণ হলো এই সরকার ক্ষমতা গ্রহণের পর প্রথম দিকে যেভাবে দখলদার বাহিনীকে বা ফ্যাসিস্টকে ধরপাকড় শুরু করেছে, দিন যত গড়াচ্ছে এটা স্তমিত হয়ে যাচ্ছে, এটা স্লো হয়ে যাচ্ছে। এখন আওয়ামী লীগ একটার পর একটা অপারেশন করছে, কারণ আওয়ামী লীগ এখন দেশে আবার ঠিক দাঁড়িয়ে গেছে, হয়তোবা স্লোগান দিচ্ছে না, হয়তোবা মিছিল করছেন, হয়তো ব্যানার ফেস্টুন নিয়ে রাস্তায় নামছে না, কিন্তু আওয়ামী লীগ অ্যাক্টিভ হয়ে গেছে। তারা এখন এই রাষ্ট্রকে অকার্যকর করার জন্য, নৈরাজ্য সৃষ্টির জন্য, তারপর যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে হত্যার মিশনে নেমে গেছে। তাদের নিরাপত্তার দায়িত্ব কে নেবে? রাষ্ট্র নিচ্ছে না, কোনোভাবেই নিচ্ছে না। এক একজন উপদেষ্টার বক্তব্য শুনে মনে হচ্ছে এই রাষ্ট্রে তাদের চেয়ে আর কেউ বেশি বুঝদার নেই, তারা যা করছে সেটাই যেন ঠিক। কিন্তু মানুষের পরামর্শ বা আমরা যারা প্রতিনিয়ত তাদেরকে পরামর্শ দিচ্ছি, কোনো পরামর্শ তারা তোয়াক্কা করছে না। আমরা চাই এই রাষ্ট্রটা সঠিক পথে আগাক। হাসিনা মুক্ত হওয়ার পর বাংলাদেশ তার স্বপ্নের দিকে আগাক। আমাদের যে রাষ্ট্রের স্বপ্ন, মানে যে রাষ্ট্র আমরা চাই, যেভাবে চাই, যে ধরনের রাষ্ট্র দেখতে চাই, সেটা সফল হোক। কিন্তু সেটা হচ্ছে না যখন, তখনই আমাদের স্বপ্ন ভঙ্গের ভয় তৈরি হয়। এখন আমরা কি করতে পারি? ৩১ ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি একটা রেভলিউশন ঘোষণা করে এবং তারা যদি এই সংবিধান স্থগিত করে, প্রেসিডেন্টকে পদ থেকে সরিয়ে দেওয়ার ঘোষণা দেয়, নতুন করে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে একটা পরিবর্তন আনে, বিপ্লবী চেতনার উপদেষ্টাদের এই পদে বসায় এবং আমাদের ছাত্র জনতার উপরে যারা গুলি চালিয়েছে, আমাদের ছাত্র জনতাদের যারা হত্যা করেছে, একদম প্রত্যেকটা অপরাধীকে শনাক্ত করে তাদের গ্রেফতার করে বিচারের আওতায় আনে এবং এই রাষ্ট্রের মধ্যে এখনও ফ্যাসিস্টের দোসররা যে গুরুত্বপূর্ণ পদে বসে আছে বা তাদেরকে যারা লালন করছে অর্থনৈতিক কারণে বা অর্থের জন্য, এদের সবাইকে গ্রেফতারের আওতায় আনে, এদের বিচারের ব্যবস্থা করে, তবে রাষ্ট্র সঠিক দিকে আগাবে। কারণ বিপ্লবকে ব্যর্থ করতে আরও বড় ষড়যন্ত্র নেপথ্যে বসে চলছে, সেই নেপথ্যে হয়তো বড় বড় দলগুলো জড়িয়ে যেতে পারে। এবং সবশেষ যে কথাটি বলবো, আওয়ামী লীগ কোনোভাবে এই সরকারকে সফল হতে দেবে না, ভারত এই সরকারকে সফল হতে দেবে না। তার মানে এই সরকার যেন ব্যর্থ হয়, এই রাষ্ট্রের শত্রুরা তা চায়। এবং তাদেরই চাওয়া অনুযায়ী আমাদের অনেক উপদেষ্টা কাজ করছেন এমন অভিযোগও রয়েছে। আমরা দেখতে চাই বৈষম্য বিরোধী ছাত্ররা তারা শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেয় এবং তারা তাদের পূর্বের অবস্থানে ফিরে আসতে পারে কিনা এবং একটা বিপ্লবী সরকার গঠন করতে পারে কিনা। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।